লন্ডনে সফররত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিস্ট সরকার দীর্ঘ ১৫ বছরে বাংলাদেশের আস্থা, অর্থনীতি ও রাজনৈতিক কাঠামো ধ্বংস করে দিয়েছে। তাই এদের কখনো ক্ষমা করা যায় না। পরিষ্কার কথা, শেখ হাসিনাকে গণহত্যার অপরাধে অবশ্যই দ্রুত বিচার হতে হবে। যারা তাকে সহযোগিতা করেছেন তাদেরও বিচার হবে। লন্ডনে ১০ দিনের সফরে এসে প্রথম দলীয় কর্মসূচিতে অংশ নিয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। যুক্তরাজ্য বিএনপির সভাপতি ও চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য এম এ মালেকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদের পরিচালনায় সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল আরও বলেন, রাজনৈতিক দল, বৈষম্য বিরোধী ছাত্র নেতা ও আমরা একটি নিরপেক্ষ নির্বাচন চাই। কুচক্রীরা দুর্ভাগ্যজনকভাবে একটি ভ্রান্ত ধারণা ছড়িয়ে দিচ্ছে, বাংলাদেশে সংখ্যালঘুর উপরে নির্যাতন হচ্ছে। এই ভ্রান্ত তথ্য ছড়িয়ে দিয়ে বাংলাদেশে আরেকটি সমস্যার সৃষ্টি পায়তারা করছে। বিএনপির মহাসচিব ভারত ইস্যুতে বাংলাদেশের সব রাজনৈতিক দলের উদ্দেশ্যে বলেন, আসুন আমরা একজোট থাকি। আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষায় আমরা একজোট থাকব, ঐক্যবদ্ধ হব এবং এই সংগ্রামে টিকে থাকব। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন বিষয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে এখানে বেশি দিন রাখতে চাই না। আমরা তাকে দেশে নিয়ে যেতে চাই। তার নেতৃত্বে আমাদের এখন খুব প্রয়োজন। দেশের মানুষ তার জন্য অপেক্ষা করছেন, তারেক রহমান আসবেন।